শনিবার ৫ জুলাই বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের শিরোনাম হচ্ছে, দলের শৃঙ্খলা রক্ষায় আপোষ হবে না। মুজিব পরিবার জমিদার তন্ত্র করেছিলেন, PR পদ্ধতিতে রোধ হবে দুর্নীতি। হামাসের সিদ্ধান্ত জানা যাবে শীঘ্রই। চোরাচালানে শুরু হয় কর্মজীবন, C&F আঙ্গুল ফুলে কলাগাছ, অবৈধ সম্পদ বাঁচাতে রাজনীতিতে শত কোটি টাকার মন্ত্রী তাজুল। জামাতে আমির বলেছেন, দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, এমন মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মালয়েশিয়া পুলিশ মহাপরিদর্শকের দাবি, আইএস তহবিলে অর্থ পাঠাতেন গ্রেপ্তারকৃতরা। ছুটির দিনে বিক্ষোভ, অবরোধ, কামব্যাক করার ম্যাচ আজ। আটকে গেল ৪ বিমানবন্দর। ভূমি অধিগ্রহণ প্রস্তাব না থাকায় আটকে গেছে বগুড়ায় বিমানবন্দর সম্প্রসারণের কাজ। জিরো টলারেন্সের বিএনপি। রাজধানীর মহাখালীর একটি মদের বারে গত মঙ্গলবার রাতে যুবদল নেতা মনির হোসেন ভিআইপি রুম না পাওয়ায় কর্মীদের নিয়ে ভাঙচুর চালান। এ সময় নারীদের লাঞ্ছিত করার অভিযোগও উঠে তার বিরুদ্ধে। বিষয়টি নজরে এলে শৃঙ্খলা ভঙ্গ ও সংগঠনের আদর্শ বিরোধী কর্মকাণ্ডের জন্য মনিরকে সংগঠনের সব ধরনের পদ থেকে অব্যাহত এবং প্রাথমিক সদস্য পদও প্রত্যাহার করে নেয় যুবদল। পাটগ্রামে উদ্ধারে যেতে না দিতে হাতীবান্ধা থানাও অবরুদ্ধ করে দুর্বৃত্তরা। ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাস, যুক্তরাষ্ট্রের আতঙ্কে বাংলাদেশিরা। গ্রেপ্তার অভিযান জোরদার, কোর্টে হাজিরা দিতে গিয়েও আটকে হচ্ছেন অনেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে অবৈধ অভিবাসী গ্রেপ্তার অভিযান জোরদার হওয়ায় বাংলাদেশিরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। ৩ জুলাই পর্যন্ত এক মাসে New Jersey, Pennsylvania, Michigan, Texas, Florida, Georgia, California প্রভৃতি টেস্টের অন্তত ৭৫ বাংলাদেশিকে আটকের সংবাদ পাওয়া গেছে। তারা অবৈধ অধিবাসী হলেও গুরুতর কোনো অপকর্মে লিপ্ত ছিলেন না। দুর্বৃত্তের অ্যাসিডে ঝলসে গেল নারী শিশু। যশোরে দুর্বৃত্তের ছোড়া অ্যাসিডে ঝলসে গেছে ২ নারী ও এক শিশুর শরীর। দেশে আরও ২০৪ জন ডেঙ্গু আক্রান্ত। সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ২০৪ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। গত বৃহস্পতিবার সকাল ৮টা থেকে গতকাল সকাল ৮টা পর্যন্ত ২৪ ঘন্টায় কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। অনলাইনে দান করা যাবে পাগলা মসজিদে। দেশে ফিরছেন ৬৪,৮৬৪ জন হাজি। আম ভরা বাজারে তবু কমেনি দাম। গ্রিসে ইসরায়েলিদের ঢল, সাইপ্রাসে গড়েছে নির্বাস। অবৈধ সীসা কারখানা, ৩ চীনা নাগরিক সহ ৬ জনের কারাদণ্ড।
সড়কে মৃত্যুর ফাঁদ, পাবনা, কক্সবাজার, চুয়াডাঙ্গায় ৯ জন, গোপালগঞ্জে ২ জন সহ নিহত ১৩। ৬ মাসে সড়ক দুর্ঘটনায় নিহত ২৭৭৮ জন। বিয়ের ফাঁদে ফেলে প্রতারণা, ৮ লাখ টাকা আত্মসাৎ। বিদেশে নেওয়ার কথা বলে কুমিল্লার এক মেয়েকে বিয়ে করেন ফ্রান্স প্রবাসী জহির ৩৭, মেয়ের নাম তানহা। বিয়ের এক মাস পর ফ্রান্সে চলে যান জহির, নিজ বোন জিএসপির বাসায় রেখে যান তানহাকে। তাদের বাসা রাজধানীর মিরপুরের টোলারবাগে। প্রায় এক বছর শেষ দেশে ফিরে আসেন জহির। এক সময় তানহাকে ফ্রান্সে নিয়ে যাওয়ার কথা তানহার পরিবারের কাছ থেকে নেন ৮ লাখ টাকাও। তারপর আবার ফ্রান্সে চলে যান জহির। যাওয়ার সময় এবারও তানহাকে রেখে যান বোন জিএসপির বাসায়। প্রিয় দেশবাসী, খবর শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।